পার্টি শার্ট আছে ডলস অ্যান্ড গাবানা, আর এটা হচ্ছে বারবেরি। সব লাক্সারি ব্র্যান্ড পাবেন। এই জিনিসটা তো খুবই এক্সক্লুসিভ।
হুম
ডলসে গাবানার একটা ব্র্যান্ডের, এটা খুবই লাক্সারি একটা শার্ট, এটা পুরোটাই হচ্ছে কাজ করা আছে। স্টোনের মধ্যে যারা পার্টি শার্ট পছন্দ করেন দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক, হ্যাঁ খুবই নাইস।
হুম অস্থির ভাই, অস্থির।
ফেব্রিকটাই দেখেন, এটা প্রিন্টটাই দেখেন ডিওরের,
হুম ডিওরের এত জোস।
খুব
এগুলো হচ্ছে একেবারে ফার্স্ট কপি রেপ্লিকা। হ্যাঁ,
হ্যাঁ ফার্স্ট কপি রেপ্লিকা। আপনার এদিকে হচ্ছে ওদের ব্র্যান্ডিং সবকিছু করা আছে। হ্যাঁ, ইটালিয়ান একটা ব্র্যান্ড লরো পিয়ানা, খুবই একটা রিনাউন্ড ব্র্যান্ড।
হুম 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 হুম
আমরা জ্যাকেট সেল করছিলাম এটার, খুবই হাই কোয়ালিটি, সব ডিটেল হচ্ছে দেওয়া আছে। এটা একটা লেদার প্যাচ দেওয়া আছে এবং খুবই নাইস ফেব্রিকেশনটা একটু দেখেন।
হুম
সব পরার পর আপনার মনে হবে না যে গায়ে কিছু পরে আছেন, এবং প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন একদম লাক্সারি লাক্সারি প্রিন্ট।
অস্থির প্রিন্ট ভাই।
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের কালেকশন, স্ট্রাইপসের মধ্যে যারা পছন্দ করেন একটু প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো খুবই লাক্সারি একটা আইটেম, খুবই লাক্সারি একটা আইটেম।
হুম
হ্যাঁ, bamboo cotton fabric.
Bamboo cotton fabrics, এটা কি ব্যাম্বো দিয়ে আসলে ফ্যাব্রিক্সটা তৈরি করা?
হুম হ্যাঁ হ্যাঁ প্রসেসটা ওইভাবেই হয়।
আচ্ছা,
জিগনা একটা ব্র্যান্ড আছে, খুবই লাক্সারি।
জিগনা কোন দেশের ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে জাস্ট একটু দেখেন, বাটনগুলো হচ্ছে একটু ডিফারেন্ট, গুচির খুবই সুন্দর, এই যে ডিজি ডিজি ওদের এখানে ডিজাইনটা করা আছে, খুবই হাই কোয়ালিটির।
হুম হুম হুম
এটা হচ্ছে ক্রিশ্চিয়ান ডিওরের।
হুম সুইং ছাড়া,
হুম আপনার জাস্ট সাইডটা সুইং থাকবে, বাকিটা হচ্ছে আপনার পেস্টিং করা থাকে, খুবই প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম প্রিন্টগুলো। হ্যাঁ, খুব সুন্দর।
আমি জাস্ট প্রিন্টগুলো কিছু দেখাই দেই অন্য প্যাটার্নের, এগুলো সুইংলেস, কিন্তু এগুলোর ফেব্রিকেশনটা একটু ডিফারেন্ট। জাস্ট একটু দেখেন ফেব্রিকগুলা,
হুম ফেব্রিক্স একেবারে আলাদা।
খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। হ্যাঁ, একটু পার্টি শার্টের মধ্যে খুবই ফ্যান্সি এবং ফেব্রিকটা ধরে দেখেন অল ওভার বডিতে হচ্ছে স্টোন করা আছে।
হুম
বারবেরির ফার্স্ট কপি, জাস্ট দেখলে বুঝতে পারবেন।
হুম
ওয়েবসাইটে ওদের ছবি দিলেই চলে আসবে এগুলা। লুই ভুইটনের এক্সক্লুসিভ ডিজাইন,
হুম এই যে black and white।
black and white. গরমে যারা এক্সক্লুসিভ ট্রাউজার পরতে চান, এটা হচ্ছে বস ব্র্যান্ডের। জাস্ট দেখেন আপনার সবকিছু ব্র্যান্ডিং করা আছে, এখানেও ব্র্যান্ড, খুবই নাইস, খুবই প্রিমিয়াম।
হুম খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হচ্ছে ভার্সাচি ব্র্যান্ডের, হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে।
হোয়াইটটা অস্থির। এগুলো হচ্ছে পার্টি টি শার্ট আর কি, এগুলো আপনি যে কোনো পার্টি টার্টিতে পরে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটু পার্টি টাইপের, খুবই nice nice quality.
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লাক্সারি আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু একেবারে পশ কালেকশন থাকবে, প্রিমিয়াম কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
সো শীতের পরে সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনগুলা একদম ঈদের ঈদকে প্রিপারেশন নিয়ে আমাদের শিপমেন্ট চলে আসছে।
হুম
সো আমি জাস্ট দেখাই দিব যে কি কি কালেকশন আসছে। আমার আমি একদম বলতে পারি যে এরকম কালেকশন বাংলাদেশে কোথাও দেখছেন কিনা রেয়ার।
আচ্ছা,
তো এত এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। সো প্রথমে আমি একটা দেখাই, দেখেন এটা ফেব্রিকটাই দেখেন, এটা প্রিন্টটাই দেখেন ডিওরের,
হুম ডিওরের এত জোস,
খুবই এক্সক্লুসিভ। এবং এইটার হচ্ছে আপনার তিনটা স্টাইল আসছে, এইটার সেম হচ্ছে, এটা হচ্ছে এলভির,
এগুলো হচ্ছে একেবারে ফার্স্ট কপি রেপ্লিকা। হ্যাঁ,
হ্যাঁ ফার্স্ট কপি রেপ্লিকা। আপনার এদিকে হচ্ছে ওদের ব্র্যান্ডিং সবকিছু করা আছে, হ্যাঁ এগুলো সব ব্র্যান্ডিং করা আছে।
হুম,
এবং এটা হচ্ছে আপনার গুচি ব্র্যান্ডের।
গুচির। আচ্ছা,
সো প্রত্যেকটারই একটা কালার কম্বিনেশন এবং ফেব্রিকেশন দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা স্পান্ডেক্স এবং খুবই আরামদায়ক।
হুম
হ্যাঁ, এগুলার প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম
এবার এই ব্র্যান্ডটা একটু দেখাই, ইটালিয়ান একটা ব্র্যান্ড লরো পিয়ানা, খুবই একটা রিনাউন্ড ব্র্যান্ড।
হুম হুম হুম
আমরা জ্যাকেট সেল করছিলাম এটার, খুবই হাই কোয়ালিটি, সব ডিটেল হচ্ছে দেওয়া আছে। এটা একটা লেদার প্যাচ দেওয়া আছে এবং খুবই নাইস ফেব্রিকেশনটা একটু দেখেন, সবগুলা ফেব্রিকই একটা ডিফারেন্ট ডিফারেন্ট আপনাকে ভাইব দিবে।
হুম হুম
সো এইটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের কালেকশন, স্ট্রাইপসের মধ্যে যারা পছন্দ করেন একটু প্রিমিয়াম সেগমেন্টের, এগুলার রেঞ্জ থাকবে হচ্ছে ছত্রিশশো টাকা করে, ছত্রিশশো টাকা করে।
হুম ছত্রিশশো টাকা।
এটা হচ্ছে বারবেরি, এটা হচ্ছে একটা ব্যাম্বু কটন ফেব্রিকের, আপনার খুবই সুন্দর এয়ার বাইপাস হয় এবং ওদের অনেক সফট এবং খুবই এক্সক্লুসিভ।
বারবারির। হুম হুম আর ফ্যাব্রিক তো ভাই অনেক সফট।
এটা টোটাল দুইটা কালার আসছে, জাস্ট আমি কালারটা একটু দেখায় দেই, কালারটা একটু দেখেন, bamboo cotton fabric.
আচ্ছা আচ্ছা, bamboo cotton fabrics, এটা কি ব্যাম্বো দিয়েই আসলে ফ্যাব্রিক্সটা তৈরি করা?
হুম হ্যাঁ হ্যাঁ প্রসেসটা ওইভাবেই হয়।
আচ্ছা,
সো এইটা দুইটা আসছে। দেন হচ্ছে এটা আরেকটা হচ্ছে মডেল, এটা হচ্ছে জিগনা একটা ব্র্যান্ড আছে, খুবই লাক্সারি।
জিগনা কোন দেশের ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড সম্ভবত, চাইনিজ বা ইটালির একটা ইয়াস।
ইটালি? ও চাইনিজ। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু মেকিং তো চায়নাতে।
এই এই আমাদের এগুলো সব তো ফার্স্ট কপি, সব চায়নাতে। হ্যাঁ, এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ডের, খুবই সুন্দর হচ্ছে ওদের লোগো করা আছে এবং হাতায় ওদের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
হুম হুম আচ্ছা,
সো এগুলোর প্রাইস থাকবে সব ছত্রিশশো টাকা করে। এটা দুটা কালার আসছে।
হুম
সো এটা এটার হোয়াইট কালারও আছে। সো হোয়াইটটা জাস্ট এখানে ডিসপ্লে করা হয় নাই, জাস্ট হাতার ডিজাইনটা একটু দেখাই দিই।
হুম
এগুলো প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ চেস্ট যারা এগুলো পড়তে পারে।
হুম
দেন হচ্ছে আমি আরেকটু প্রিমিয়াম সেগমেন্টে চলে আসি। এগুলোর রেঞ্জ হচ্ছে চার হাজার পাঁচশো করে। আমি যেটা পরে আসি দেখতে পাচ্ছেন, এটা ফেব্রিকেশনটা আরেকটু ডিফারেন্ট এবং খুবই অন্যরকম।
হুম আচ্ছা,
জাস্ট একটু দেখেন, বাটনগুলোও হচ্ছে একটু ডিফারেন্ট।
হুম
গুচির, এটা হচ্ছে গুচি,
ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
একদম ট্যাগ সবকিছুই খুব হাই কোয়ালিটির।
হুম
দেন জাস্ট আমি ব্র্যান্ডগুলো দেখাই দিই, সব লাক্সারি ব্র্যান্ড পাবেন। এই জিনিসটা তো খুবই এক্সক্লুসিভ।
হুম
ডলসে গাবানার একটা ব্র্যান্ডের এটা, এটা হচ্ছে আরেকটা মডেল আসছে, খুবই সুন্দর। এই যে ডিজি ডিজি ওদের এখানে ডিজাইনটা করা আছে।
হুম হুম
দেন হচ্ছে ফেন্ডি ব্র্যান্ডটা যারা পছন্দ করেন, ফেন্ডি খুবই সুন্দর হচ্ছে।
ফেন্ডি।
সব হচ্ছে আপনার ওয়েবসাইট ডিজাইন, আপনি জাস্ট গুগল করলে পেয়ে যাবেন।
হুম
ফেন্ডির আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা
ওদের শোরুমে যেগুলো সেল হচ্ছে ঠিক ওইটারই ফার্স্ট মাস্টার কপি।
হুম মাস্টার কপিগুলা, এবং খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ,
এটা হচ্ছে ক্রিশ্চিয়ান ডিওরের, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা এক্সক্লুসিভ।
হুম হুম
উপরে এবং নিচে হচ্ছে ওদের একটা জলছাপের মতো দেওয়া আছে এবং এখানে ওদের একটা লোগো করা আছে।
হুম হুম
দেন এটা হচ্ছে আরেকটা হচ্ছে ডলসেন গাবানার, খুবই নাইস।
হুম
সো পোলো আরও অনেক কালেকশন আছে, আমি জাস্ট বলবো শোরুমে আসেন, শোরুমে আসলে আমি আস্তে আস্তে করে দেখাই দিব।
হুম
দেন আমাদের সুইংলেস যে হাফ শার্টগুলো আছে, মিড এজের মানুষরা খুব পছন্দ করে, যারা হচ্ছে একটু ফর্মাল ক্যাজুয়াল বোধভাবে পড়তে পারবে।
হুম হুম
এগুলো হচ্ছে হাফ হাতা সুইংলেস শার্টগুলা। হ্যাঁ, এগুলা হুম আপনার জাস্ট সাইডটা সুইং থাকবে, বাকিটা হচ্ছে আপনার পেস্টিং করা থাকে এবং ফেব্রিকটা খুবই স্পান্ডেক্স এবং খুবই মজাদার।
আচ্ছা, সুইং ছাড়া। হুম
আর এগুলো একদম খুবই হাই কোয়ালিটির, পরার পর আপনার মনে হবে না যে গায়ে কিছু পরে আছেন। এবং প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন একদম লাক্সারি লাক্সারি প্রিন্ট, খুবই এক্সক্লুসিভ,
অস্থির প্রিন্ট ভাই। হুম খুবই প্রিমিয়াম প্রিন্টগুলো, হ্যাঁ খুব সুন্দর।
খুবই প্রিমিয়াম। আমি জাস্ট প্রিন্টগুলো কিছু দেখাই দেই, জাস্ট কয়েকটা প্রিন্ট দেখাই দেই যে কী ধরনের কালেকশন আসছে।
হুম
সবাইকে আমি বলবো যে চলে আসেন আমাদের শোরুমে। অনেকেই ওয়েট করতেছে আমাদের সামার কালেকশনের জন্য, যারা শীতে প্রোডাক্ট নিছে।
হুম
আমি বলবো যে একটু দ্রুত চলে আসেন, এগুলো তো বুঝেনি, একবার শেষ হয়ে গেলে এগুলো আর পাওয়া যায় না, কারণ শিপমেন্ট হইতে হইতে অনেক সময় লাগে।
হুম এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া
এগুলো প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা করে থাকবে এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটাতে?
হ্যাঁ,
আচ্ছা
দেন এই পাশে হচ্ছে আমাদের আরও কিছু হাফ স্লিভ শার্ট আছে, এগুলো হচ্ছে অন্য প্যাটার্নের, এগুলো সুইংলেস, কিন্তু এগুলোর ফেব্রিকেশনটা একটু ডিফারেন্ট।
আচ্ছা
জাস্ট একটু দেখেন ফেব্রিকগুলা,
হুম ফেব্রিক্স একেবারে আলাদা,
খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন, খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন।
ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে, আসলে কালেকশন দেখায় শেষ করতে পারবো না।
হুম
যারা হোয়াইট লাভার,
হুম খুব সুন্দর।
অনেক কালেকশন আছে এখানে, জাস্ট একটু দেখায় দেন। এই এগুলো ছাড়াও ভিতরে আরও কালেকশন আছে।
হুম হুম আচ্ছা,
সো বলবো একটু চলে আসেন, যারা হাফ শার্ট চাচ্ছেন এই ধরনের, তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন।
হুম এটার প্রাইস কত?
এগুলোরও সেম প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা করে আপনার।
সাথে কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এগুলা।
আচ্ছা,
দেন হচ্ছে আমাদের ফুল স্লিভ শার্ট দেখাই দিব।
হুম
দুইটা রেঞ্জের শার্ট আছে, একটা হচ্ছে বত্রিশশো টাকার, একটু হ্যাঁ একটু পার্টি শার্টের মধ্যে, খুবই ফ্যান্সি এবং ফেব্রিকটা ধরে দেখেন অল ওভার বডিতে হচ্ছে স্টোন করা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি শার্ট। হুম
যারা একটু পার্টি পছন্দ করে, যারা ফর্মাল পার্টি দুইটাতেই ইউজ করতে চায়, এই ধরনের শার্টগুলো হচ্ছে খুবই জোস, কারণ এগুলো হচ্ছে আপনি নর্মালেও পরতে পারবেন, আবার পার্টিতেও পরতে পারবেন।
হুম আচ্ছা,
খুব সুন্দর সুন্দর হচ্ছে স্ট্রাইপ করা আছে, ডিজাইন করা আছে।
হুম
যেমন এখানে অল ওভার বডিতে হচ্ছে ডিওরের ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম
দেন ওইটারই আরেকটা কালার আছে।
কালারটাও খুব সুন্দর।
আর এগুলো তো খুবই স্ট্যান্ডার্ড, একদম চেকের মধ্যে।
হুম
আর উপরেরগুলো একটু হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো হচ্ছে আপনার চার হাজার নশো নব্বই টাকা। এগুলা একদম হচ্ছে বারবেরির ফার্স্ট কপি, জাস্ট দেখলে বুঝতে পারবেন।
হুম
ওয়েবসাইটে ওদের ছবি দিলেই চলে আসবে এগুলা। এটা হচ্ছে লুই ভুইটনের,
হুম বা ইয়া লুই ভুটনের ফার্স্ট কপি এটা না?
হ্যাঁ এগুলো ফার্স্ট কপি। এগুলা ওয়েবসাইট হচ্ছে ওদের ছবিগুলাই হচ্ছে আমি দেখাই দিতে পারবো আর কি, কোনো সমস্যা নেই। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
আচ্ছা, একেবারে নিউ। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে নিউ কালেকশন। এটা হচ্ছে ফেন্ডির, খুবই এক্সক্লুসিভ।
এই যে দেখেন, ওই যে ফ্রেন্ডলি।
এই ধরনের কালেকশনগুলো আমাদের থেকে অনেকেই নেয়। আলহামদুলিল্লাহ এবারও অনেক ধরনের ডিজাইন চলে আসছে। আমি জাস্ট বলবো আসেন, অথবা আমাদের নক করলে আমরা ছবিগুলা পাঠিয়ে দিতে পারবো।
প্রাইস কি থাকবে এগুলোর?
এগুলো হচ্ছে চার হাজার নশো নব্বই।
চার হাজার নয়শো নব্বই। এটাতে কি ডিসকাউন্ট আছে কোনো?
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ও
আর স্টোনের মধ্যে যারা পার্টি শার্ট পছন্দ করেন, দেখতে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক, হ্যাঁ খুবই নাইস।
হুম, অস্থির ভাই, অস্থির।
সো এগুলা হচ্ছে আবার চলে আসছে, এগুলা আমাদের গত বছরও ছিল, আবার কিছু আসছে। দেন হচ্ছে এইটা দেখাই দেই, এটা তো খুবই একটা এক্সক্লুসিভ ডিজাইন,
হুম, খুবই সুন্দর। এই যে black and white.
black and white. সেইগুলার রেঞ্জও থাকবে হচ্ছে এরকম চার হাজার নশো নব্বই টাকা। দেন এই শার্টটাও একটু দেখাই দিই, খুবই লাক্সারি একটা শার্ট, এটা পুরোটাই হচ্ছে কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ।
হুম,
বিয়াল্লিশশো টাকা হচ্ছে এটা প্রাইস থাকবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা?
হ্যাঁ, এটা এটার হোয়াইটও আছে। দেন হচ্ছে বত্রিশশো রেঞ্জের হচ্ছে দুইটা ব্ল্যাক পার্টি শার্ট আছে, ডলস অ্যান্ড গাবানা, আর এটা হচ্ছে বারবেরি।
আচ্ছা, খুবই প্রিমিয়াম ভাই,
হ্যাঁ, ফেব্রিকটা একটু ধরে দেখেন, স্টিচ খুবই নাইস, গরম লাগবে না, খুবই নাইস।
অস্থির অস্থির। মানে এগুলা পরলে ভাই গরম লাগবে না, আপনি যেরকম পার্টিতেই যান না কেন গরম লাগবে না এগুলো পরে।
হ্যাঁ, আর কিছু এক্সট্রা অর্ডিনারি একটা গোল গলার টি শার্ট আসছে টম ফোর্ডের।
হুম
হ্যাঁ, যারা ভি গলা পছন্দ করে, ফেব্রিকটা দেখতে পাচ্ছেন এবং সাইডে হচ্ছে ভি কাট, খুব এক্সেপশনাল, সফিস্টিকেটেড, ফেব্রিকটাই অন্যরকম।
হুম হুম
এটা দুইটা কালার আসছে, প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো করে, পঁচিশশো করে প্রাইস থাকবে।
হুম
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে। যারা ভি নেক পছন্দ করেন তারা হচ্ছে এই এই শার্টটা দেখতে দেখতে পারেন।
হুম
গরমে যারা এক্সক্লুসিভ ট্রাউজার পরতে চান, এটা হচ্ছে বস ব্র্যান্ডের, জাস্ট দেখেন আপনার সব কিছু ব্র্যান্ডিং করা আছে, এখানেও ব্র্যান্ডিং করা আছে।
হুম
খুবই লাক্সারি একটা আইটেম, খুবই লাক্সারি একটা আইটেম।
হুম।
হ্যাঁ,
আর এইটার ফ্যাব্রিক্সটা আমি বলবো হাতে না ধরার আগ পর্যন্ত আপনারা বুঝবেন না এটা ফ্যাব্রিক্সটা কি।
এটা বাংলাদেশে আর কি মানে রেয়ার, কোথাও পাওয়া যাবে না।
রেয়ার রেয়ার, এইসব কাপড় আপনি কোথাও কোনো শোরুমে পাবেন না।
এটা হচ্ছে ওই কালার আর ব্ল্যাকটা আসছে। জাস্ট এতটা মোলায়েম, মানে এটা যে আপনি কিছু পরে আছেন আপনার কাছে মনে হবে না।
সেম ফ্যাব্রিক্স,
আপনার কাছে যদি এই ফিল না হয় তাহলে মনে করেন টাকা রিটার্ন করে দিবে।
টাকা টাকা রিটার্ন।
খুবই এক্সক্লুসিভ, রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার টাকা করে। কোমর হচ্ছে আপনার চল্লিশ থেকে আট বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর আছে।
আচ্ছা, আর ইয়া এটাতে কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। So round neck T shirt চলে আসছে আমাদের কিছু ফ্যান্সি ফ্যান্সি, জাস্ট দেখেন সিমলেস কলার।
হুম,
হ্যাঁ, খুবই ডিফারেন্ট একটা জিনিস।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা এমনি চাইনিজ ব্র্যান্ডের, জাস্ট হচ্ছে ডিজাইনটা হচ্ছে এরকম রাখছে আপনার, খুবই এক্সক্লুসিভ।
হুম,
জাস্ট ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হুম
এগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটাতে কি টেন পার্সেন্ট থাকবে?
জাস্ট নাইস নাইস কালেকশন। হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। জাস্ট ফেব্রিকের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন।
মানে কাপড় আপনি দুই চার পনেরোটা বিশটা শোরুম ঘুরে এই কাপড় মিলাতে পারবেন না, এত এক্সক্লুসিভ কাপড় আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ, কিছু কিছু ফ্যাব্রিক্স অনেক আলাদা, অনেক প্রিমিয়াম।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর।
এই যে এটা হচ্ছে লুই ভুটনের, হ্যাঁ, এলভির।
আমি জাস্ট কালেকশনগুলো দেখাই দিই। আমি জাস্ট বলবো যারা একটু গোল গলা পড়তে পছন্দ করেন এগুলা ঝটপট করে এসে নিয়ে যাবেন, কারণ এই ধরনের ফেব্রিকের টি শার্ট খুবই রেয়ার এবং আমাদের এখানে আসলে কিছু ইউনিক জিনিস পাবেন, এটা একদম hundred percent confirm.
হুম হুম hundred percent Sure. হ্যাঁ,
সো দেখেন এই যে ডিজাইনগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই যে গুচি ডিজাইন,
হুম জি, খুব সুন্দর ডিজাইন,
অনেক অনেক কালেকশন আছে। আমি জাস্ট একটা গ্লিমস দিচ্ছি আর কি, যে কতটা এক্সক্লুসিভ। এই যে এটা হচ্ছে হোয়াইটটা, দেন এই এইটা দেখেন,
খুব সুন্দর।
দেন এই যে এইটা কালেকশন
হুম
খুবই সুন্দর সুন্দর। এইটার থেকে আরেকটু হাই রেঞ্জের প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে পঁচিশশো করে।
হুম
জাস্ট এটার কাজটা একটু দেখেন, খুবই নাইস, খুবই প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হচ্ছে ভার্সাচি ব্র্যান্ডের, হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে।
হোয়াইটটা অস্থির। এগুলো হচ্ছে পার্টি টি শার্ট আর কি, এগুলো আপনি যে কোনো পার্টি টার্টিতে পরে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটু পার্টি টাইপের, খুবই nice nice quality.
হুম
Versace, Gucci, আপনার বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কালারের আছে।
হুম।
সো আমি জাস্ট বলবো আমাদের আউটলেটটা ভিজিট করেন, ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার হচ্ছে এক হাজার চব্বিশ, লেভেল ওয়ান। মঙ্গলবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন সকাল এগারোটা থেকে সাড়ে আটটা নটা পর্যন্ত খোলা থাকে।